ইলিশ খাচ্ছেন? চাঁদপুরের অরিজিনাল রূপালী ইলিশ মাছ খাচ্ছেন তো? চাঁদপুরের ইলিশের নাম করে সাগরের মাছ খাচ্ছেন না তো? চাঁদপুরের ছেলে মাইনউদ্দিন প্রধান, উনি চাঁদপুরের অরিজিনাল পদ্মা নদীর রূপালী ইলিশ মাছ নিয়ে কাজ করছেন। এমপি শপ পেজের মাধ্যমে অনলাইনে সারা বাংলাদেশে চাঁদপুরের অরিজিনাল রূপালী ইলিশ মাছ পৌঁছে দিচ্ছেন। অনলাইন প্রতারণা এড়াতে এক সাহসী ভূমিকা পালন করছেন উনি। যে কেউ সন্দেহ ছাড়া আপনি নিতে পারবেন চাঁদপুরের অরিজিনাল রূপালী ইলিশ। এ বিষয়ে তিনি আরও বলেন, আমি বেশ কয়েকদিন যাবৎ চাঁদপুরের মাছঘাট ও হরিণঘাটের ইলিশ নিয়ে কাজ করছি।
আমাদের এমপি পেজের মাধ্যমে আপনি পাবেন একশো পার্সেন্ট চাঁদপুরের অরিজিনাল ইলিশ, একশো পার্সেন্ট, এটা কোনো সন্দেহ নাই। আমার পিছনে দেখতেছেন অনেক ইলিশ মাছ।
অনলাইনে অসাধু ব্যবসায়ীরা চাঁদপুরের ইলিশের নাম করে কম দামে সাগরের ইলিশ দিচ্ছে, এতে করে আমাদের চাঁদপুরের বদনাম হচ্ছে। আপনাদের কারো চাঁদপুরের অরিজিনালি রূপালী ইলিশ মাছ প্রয়োজন হলে এমপি শপ পেজে ভিজিট করবেন অথবা হোয়াটসঅ্যাপে zero one seven four one eight four five seven nine three নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বদাই চাঁদপুরের অরিজিনাল রূপালী ইলিশ মাছ দিতে প্রতিশ্রুতিবদ্ধ।